প্রশ্ন, ফরজ সিয়াম ইচ্ছা
ইচ্ছা করে ভাঙা
ইচ্ছা করে ভাঙ্গা,
ভয়াবহতা জানতে চাই।
ও ইচ্ছা করে ভাঙ্গার ভয়াবহতা জানতে চাই। মহাপাপ। সারা জীবন যদি এখন রোজা থাকে, একদিন নেকি ধরার জন্য আর হবে না। সারা বছর সিয়াম পালন করলে ওটা আর হবে না। তবে ইচ্ছাকৃত সিয়াম ছেড়ে দিলে ওই স্থানে একটাই করতে হবে। তবে যদি স্ত্রী মিলনের কারণে সিয়াম ভেঙে যায় তাহলে ষাটটা করতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব এক মাসই তো গেছে, আবার দুই মাস। তো যদি তাই হয় তাহলে ষাট জন মিসকিনকে সোয়া কেজি করে চাল দিতে হবে। ষাট জন মিসকিনকে সোয়া কেজি করে চাল দিতে হবে। আর পুরুষকে দিতে হবে, মহিলাকে নয়। জরিমানা কাকে দিতে হবে? পুরুষকে, মহিলাকে নয়। খেয়াল করে রাখবেন। নিজ ইচ্ছায় বমন করলে সিয়াম ভেঙে যাবে, নিজ ইচ্ছায় বমন না হলে সিয়াম নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, আমার বন্ধু সালাত আদায় করে না, তার সাথে সম্পর্ক রাখা কি ঠিক হবে? না, তার সাথে সম্পর্কটা হবে না। ওই যাওয়ার আগে বই পুস্তক আছে, এমনি চলে যায় না। আমার পক্ষ থেকে কিনা ফ্রি বিতরণ ইতেসাম আছে, একটা কিনতে হবে আর একটা ফ্রি। যেটা ফ্রি সেটা আমি কিনেছি, ওটা তো পত্রিকা তো আপনারা ছাপান, পত্রিকা আমি ছাপাই না। আমি যেগুলো ছাপাই সেগুলো আমার বই যেগুলো, আর পত্রিকা হলো জামিয়া সালাফের মুখপাত্রটা আপনাদের। আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে পত্রিকা ছাপান, আপনারা কিনবেন। কিভাবে বুঝবো অন্তরে তৈরি কথা শয়তানের যা আমার কাছে ভালো মনে হয়? শয়তান খারাপটাকে ভালো করে দেখায়, এটাই হলো নিয়ম। শয়তান খারাপটাকে ভালো করে দেখায়। গরিব মানুষ বা নিম্নবৃত্তি মানুষ উচ্চ পর্যায়ের মানুষের মতো চলাফেরা করতে চায়, এই সম্পর্কে কিছু না। নিম্ন শ্রেণীর মানুষ উচ্চ পর্যায়ের মানুষের মতো চলবে না, নিজের মতো চলতে হবে। উচ্চ মানুষের মতো চললে তো তোমাকে অহংকার করা লাগবে, যেটা জায়েজ নয়। কুরবানির গোশত কেউ তিন ভাগ করে, কেউ আট ভাগ। আট ভাগ নয়, ভাগের কোনো হাদিস নেই। তবে তিন ভাগের প্রথাটা খারাপ নয়, ভাগের কোনো হাদিস নেই। আর ভাগে কুরবানি নেই। কুরবানি অনেক বড় নেকির কাজ, কুরবানি মানে জান্নাত। আর আকিকা, আকিকা দিতেই হবে, প্রয়োজনে কর্জ করে, প্রয়োজনে ভিক্ষা করে আকিকা দিতেই হবে। আকিকা হলো জরুরি কাজ।
সম্মানিত দিনী ভাই বোন, কোরবানির পশু ভালো হতে হবে, নিখুঁত হতে হবে, ভাগে নয়। শায়েখ, ছাগল বা গরুকে ঘন্ট বা ঝুনঝুনি দেওয়া যাবে কি? জি না, বাজনা হারাম। খাসির গলায় ঘন্টা বা ঝুনঝুনি দেওয়া যাবে না। মেয়েদের পায়ে নুপুর দেওয়া যাবে না, ওই নুপুর দেওয়া যাবে যে নুপুরে বাজনা নেই, বাজনা হারাম। ব্যাংকের
এটিএম বুথে
এটিএম বুথে কোনো
কোম্পানির মাধ্যমে
কোম্পানির মাধ্যমে সিকিউরিটির চাকরি করা কি হারাম হবে?
সিকিউরিটির।
জি, ব্যাংকের সার্বিক চাকরি হারাম। রাস্তায় চলতি পথে সালাতের সময় হয়ে গেলে হানাফি মসজিদে কি জামাত সালাত জামাতে সালাত আদায় করা যাবে? করেন, সব ক্ষতি তার, আপনার সালাত হয়ে যাবে, এমামের হবে না, করতে পারেন। যদি মসজিদে কবর থাকে, আশেপাশে থাকলে তাহলে নামাজ পড়বেন না ওখানে, ওখানে সালাত আদায় করা যাবে না। প্রাইমারি স্কুলে জীবজন্তুর ছবি অঙ্কন করা আছে সব রুমে, বিকল্প ব্যবস্থা নেই, তো প্রাইমারিতে পড়তে যায় না, জামিয়া সালাফে আসো। ও তো আমার সোনার বাংলা, ও তো রবি ঠাকুরের গান, সবাকে মুশরিক বানানোর গান। ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস, ও হলো ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাসা, তো সেরেক, মহাপাপ, হারাম। আমি ছেলে মেয়েকে কোনোদিন যেতে দিইনি, আপনিও দেখেন। সম্মানিত দিনী ভাই বোন, চলবে না ওখানে। জামিয়া সালাফে ছেলে মেয়ে নিয়ে আসেন। মসজিদের টাকা ব্যাংকে রাখা যাবে কি? রাখেন, বাড়লে কোনো সমস্যা নেই, বাড়লে কোনো সমস্যা নেই, কেননা ওই টাকার কেউ মালিক নেই, মসজিদের টাকার কেউ মালিক নেই, যার কারণে ওর সুদের বিষয়টি চিন্তা ভাবনার কিছু নয়, রাখতে পারেন, সব টাকা একসাথে কাজে লাগাবেন। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। যারা আমরা অস এটার সাথে মিল খাবে না, অন্য কোনো ইবাদতের সাথে মিল নেই। শুনুন, আল্লাহ নবী বলছেন উমামা বাহেলিকে, উমামা বাহেলি বলছেন আল্লাহ নবী একটা আমলের কথা বলেন তো আমি জান্নাতে চলে যাব তা দিয়ে। তো আল্লাহ রাসূল বলছেন উমামা সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এক। দুই, উমামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এক মিনিট, এটা হলো সিয়াম।
একটা মতো আর একটা সমপর্যায়ের, এটা হলো সলাৎ। সলাৎ যত দামি এবাদত হোক না কেন, কেউ যদি বলে সলাৎ সিয়ামের সমপর্যায়ের, ভুল হবে। মানে এর সমপর্যায়ের কোনো এবাদত পৃথিবীতে নেই। কেউ যদি বলে হজ সিয়ামের মতো, হবে না। কেন? এর মতো কোনো এবাদত পৃথিবীতে নেই, একেবারে ভিন্ন এবাদত, এর নাম সিয়াম। আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি সবচেয়ে প্রিয় কাজ, এক ফোঁটা চোখের পানি হজের সমপর্যায়ের ইবাদত। জি না। অজু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়, পাপ মিটে যায়, মান বেড়ে যায়, সে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। সুন্দর করলে অজু করলে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, অজু বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, সবটাই ভালো সুন্দর করে অজু করলে। এটা হলো সেম। সুন্দর অজু সিয়ামের মতো, ভুল কথা। সুন্দর অজু সিয়ামের সমপর্যায়ের, জি না, সিয়াম ভিন্ন ইবাদত। বিচার মাঠে সিয়াম কথা বলবে, অবশ্য অন্য কয়েকটা ইবাদত কথা বলবে। এক, সিয়াম আপনার পক্ষে কথা বলবে বিচারের মাঠে। দুই, কোরআন, কোরআন তেলাওয়াত করলে কোরআন আপনার পক্ষে কথা বলবে বিচার মাঠে। তিন, হজ যদি কবুল হয় তাহলে কালো পাথর হাজরে আসওয়াদ আপনার পক্ষে কথা বলবে। চার, আঙ্গুল, যে আঙ্গুলে তাসবি গণনা করেন, তাসবি দানা দিয়ে কখনো তাসবি গণনা করবেন না। পাঁচ, যদি আমানতদারি থাকে তাহলে পুলসেরাত পার হওয়ার সময় আমানতদারি একদিকে থাকবে, আর সদাচরণ ভাইয়ের সাথে বাপের সাথে যদি থাকে তাহলে এই সদাচরণ পুলসেরাতের আর একদিকে থাকবে, এভাবে থাকবে। এই ছেলে ঘুমিয়ে গেছো নাকি? এদিকে দেখো, এটা হলো আমানত আর এটা হলো রাহিম সদাচরণ। ভাইয়ের সাথে গন্ডগোল করো নাকি? আমাদের গ্রামে না ভাইয়ের সাথে গন্ডগোল করে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে, ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে। আর ঝগড়ার সময় বলছে থাম থাম, আমি তো এখন দিয়ার ছেড়ে বরেন্দ্র এলাকায় চলে যাব তেরো পাড়ার দিকে, এমন লোকের কাছে আমার জমিটা দিয়ে যাব যে তোকে গুতাতে পারে, গুতাতে পারে। ভাই বলছে ভাইকে, এরা দল করতে গিয়ে আরো এরা নোংরা হয়ে গেছে। আমি বলিনি, কতদিন বলেছি, দুই বোন একসাথে জন্ম নিয়েছে, দেখতে সুন্দরী, নম্র, ভদ্র, পড়াশোনাও করেছে, মাস্টার ডিগ্রি পাস করেছে, একজন আর একজনকে ছেড়ে থাকতে পারে না। দেখা গেল একজনের বিবাহ হলো আওয়ামী লীগ লোকের সাথে, একজনের বিবাহ হলো বিএনপি লোকের সাথে। কয়দিন পরে তারা আপোষে আর কথা বলে না। এটা কি হলো বলো? তুমি না দল করে দেখো আমাকে তুমি কেমন ভালোবাসো, আমি তোমাকে জানি না, খুব ভালোভাবে জানি। তোমার সাথে যখন আমি ছিলাম তখন আমি খুব মিঠাই ছিলাম, কয়দিন পরে দেখি আমি একবারে তিতের বেশি তিতা হয়ে গেছি। কি করলাম আমি? আমি তোমার জমি দখল করেছি? হ্যাঁ, আমি তোমার জমি দখল করেছি, আমার তুমি আমি তোমার প্রতিবেশী। মাথায় গোবর আছে, সবটুকুই গোবর, হুঁশ বুদ্ধি নেই। আমি বলেছি যেটা সেটা মানবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত, চার আড্ডা পিটা হারাম, বাস জান্নাত হবে ইনশাল্লাহ। এই ছেলে, এই চারটে জিনিস: এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত, চার আড্ডা পিটা হারাম, দোকানে বসবে না, জান্নাত হবে ইনশাল্লাহ। দিন মজুরি করে খাবা, পাঁচশো টাকা ইনকাম করবে, সন্ধ্যায় শেষ হবে, জান্নাত হবে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সিয়ামের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। একটু নফল সিয়াম বলি। নফল সিয়াম এক, শাবান মাসে এক থেকে পনেরো দিন এক টানা। উল্লেখ্য যে মহিলা বৈঠকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, নাটোর এসব জেলাতে বলেছে, বুবু সাতাশে রজবে রোকা রোজা রাখো বুবু, জান্নাত পাবা বুবু। মানে সাতাশে রজবের যদি আপনি রোজা থাকেন তাহলে খালি জাহান্নামে ঢুকতে বাকি আছেন, খালি মরলেই। কেন ওটা বিদাত, আল্লাহ রসুলকে অপমান করা হবে, আল্লাহ রসুলকে অপমান করা হবে, বাঁচার কোনো পথ নেই। খুব খেয়াল করে থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি ছেলেরা আছে, এই এমনিতেই আমরা তো এখনো আপনাদের কাছে যেদিন কাজে মাঠে নামবো, অবশ্য ইট এসেছে, রড এসেছে, আসছে মনে হয়, বালু এসেছে, কাজ শুরু হয়ে গেছে, হয়তো বা বাস্তব শুরু হতে দেখা যাচ্ছে দু একদিন। তো সেদিন আপনাদেরকে বলবো সময়ের গতিতে আজকে বৈঠকি দানে অংশগ্রহণ করবেন সবাই ইনশাআল্লাহ। আমিও আপনাদের সাথে থাকছি, যেটুকু সম্ভব। ছেলেরা আসলে মানে একজনও ফিরিয়ে দিবেন না, নিজের কাছে না থাকলে আর একজনের কাছে দশ টাকা নিবেন, দশ টাকা হোক। আর দশ টাকা মানে দশ টাকাই দিতে হবে তা নয়, যাতে করে কিছু হয়, যাতে করে খরচটা আছে দুশো পাঁচশো যা সম্ভব হয়। ছেলেরা আসলে আর একদিকে আমার দিকে চেয়ে থাকবেন, ছেলেরা কেউ আসলে ওকে ফিরিয়ে দিবেন না। এদিকে দেখেন আল্লাহ রসুল বলছেন আল এদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। সব সময় কোনো দিন ফকিরকে ফিরাবেন না, বাড়ি থেকে বের হলে খুচরা টাকা নিয়ে বের হবেন। সাথে যদি পাঁচশো টাকা এক হাজার টাকা নোট থাকে তখন ফকির আসলে বলে মাফ করো, তাহলে মাফ করো, এরকম নয়। পাঁচ টাকা দশ টাকা রাখবেন সব সময়, যাতে করে ফকির ফিরে যেতে না পারে। এই যে বৈঠকি দানে আপনাদের কাছে আসবে, যারা মঞ্চে আছি তারা সহ, যারা যেখানে আছি কর্মচারী সহ সব, দশ টাকা হোক পাঁচশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক, বৈঠকি দানে অংশগ্রহণ করলে, এই ছেলেরা এই তোমরা অংশগ্রহণ করবে, তোমরা খালি চুপচাপ থাকো, হ্যাঁ, তোমরা টাকা পয়সা ইনকাম করো কি করো না, খালি আমাকে বলে যে ওরা ইনকাম করে, কি যে করো আল্লাহ ভালো জানে, হতেও পারে। আমি তো আর তোমাদের ফাংশন বুঝি না, তোমাদেরকে দেখি যে তোমরা আগ্রহ সহকারে বিভিন্ন জায়গায় যাও। বারাকাল্লাহ জাযাকুমুল্লাহ খায়ের, তাকাব্বাল আল্লাহ। তো সবাই অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। তো চলেন আমরা কোথায় আছি? এক শাবানের এক টানা পনেরো দিন সিয়াম, দুই জুলহিজ্জার এক থেকে নয় দিন এক টানা সিয়াম, তিন শাওয়াল মাসে ছয় দিন সিয়াম, চার প্রতি মাসে তিন দিন সিয়াম, পাঁচ মহরমের দুই দিন সিয়াম, ছয় আরাফার একদিন সিয়াম, সাত বৃহস্পতিবার সোমবার সিয়াম, আট একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি। জি আমার দিকে দেখেন তো, কেউ বাকি থাকবেন না। দশ টাকা হোক, নিজের কাছে না থাকলে কারো কাছ থেকে নিয়ে দিবেন। যেই পরিমাণ দিবেন সেই পরিমাণ পূর্ণ হবে, যেই পরিমাণ দিবেন না সেই পরিমাণ ক্ষতি হবে। ও আল্লাহ রসুলের কথা, বুখারী মুসলিম, ক্ষতি হবেই, কাউকে বলা লাগবে না। কিভাবে হবে তো জানে, আল্লাহ জানে।
সম্মানিত দিনী ভাই বোন, আবার আপনাকে আমি নফল সিয়াম দেখিয়ে তাড়াতাড়ি ফরজ সিয়াম দেখাবো আর কয়েকটা ফতোয়া। দিনী বোনের একটু বসেন, কথা বুঝতে পারছেন কিনা? কুমিল্লার মতন নাকি নোয়া খুলনার মতো। এক এক ঘন্টা যখন বক্তব্য হয়েছে তখন মহিলারা বলছে কই বক্তব্য তো দিচ্ছে না, খালি কথা বলছে, তো চলো যাই, আজ মনে হয় আর বক্তব্য দিবে না। বক্তব্য মানে কণ্ঠস্বর, বক্তব্য মানে কি? কণ্ঠস্বরে বক্তব্য হতে হবে, তাহলে এটার নাম হলো বক্তব্য। আর যদি কথা বলে খুব রাগ করে তো এটা হলো কথা, এটা বক্তব্য নয়। তোরা এক এক ঘন্টা দেখলো যে কই কথা বলছে খালি, বক্তব্য তো দেয় না, তো চলো যায়, আজ মনে হয় বক্তব্য দেবে না। এরকম যেন হয় না, এটা কিন্তু রাজশাহী, যে এমনটা হয় না যেন এটা খুলনা নয়, এটা রাজশাহী। সম্মানিত দিনী বোন, দেখেন তো সিয়াম থাকবে নফল সিয়াম। এক, সামনে বছরের সাবান বেঁচে থাকলে এক থেকে পনেরো। দুই, জুলহিজ্জা আসছে এক থেকে নয়। তিন, শাওয়াল ছয় দিন আসছে। চার, প্রতি মাসে তিন দিন সবার জন্য ভালো। পাঁচ, মহরমের দুই দিন সবার জন্য ভালো। ছয়, আরাফার একদিন সবার জন্য ভালো। সাত, বৃহস্পতিবার সোমবার রিপোর্ট পেশ করা হয়। আট, একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি। চলেন, রামাজান মাস আসলে সব দরজা খুলে দেওয়া হয়, আকাশের জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, রহমতের দরজা খুলে দেওয়া হয়। তিনটে, এক আকাশের দরজা, দুই জান্নাতের দরজা, তিন রহমতের দরজা। মানে চব্বিশ ঘন্টা সমান, চব্বিশ ঘন্টা সমান এক মিনিট। ঠিক দুপুর হলে আকাশের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ রসুল ওই সময়তে তাড়াহুড়া করে দুই রেখাত চার রেখাত সালাত আদায় করতেন, বলতেন এখন যা বলবো সেটা কবুল হয়ে যায়, যা বলবো সেটা কবুল হয়ে যাবে। ঠিক রাত বারোটা পার হলেই সব দরজা খুলে দেওয়া হয়। তখন আল্লাহ রসুল বলছেন তাড়াহুড়া করে দোয়া করো, দোয়া করো, দোয়া করো, এই সময় দোয়া কবুল হবে, আকাশের দরজা খুলে দেওয়া হয়েছে। আল্লাহ রসুল বলছেন আজান দিলে আকাশের দরজা খুলে দেওয়া হয়। আজান দিলে কি করা হয়? আকাশের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ রসুল বলেছেন এই সময় দোয়া করলে ফেরত দেওয়া হয় না, এই সময়ে দোয়া করলে ফেরত দেওয়া হয় না। এই ছেলে, এই থামো।
কয়েক মিনিট ব্যস্ত ব্যস্ত হয়ে গেলে কেন? বসো। জি, কয়েক মিনিট বসেন, ব্যস্ত হলেন কেন?